ফ্রি ফায়ার এই গেমটার জন্য কতই না রাত জাগা, কতই না পরিবারের কাছে কথা শোনা, আত্মীয় স্বজনের কাছে খারাপ হওয়া, আর এই গেমটাই এখন খেলা হয় না। ভাবতেও অবাক লাগে কিভাবে ভুলে গেলাম এই গেমটাকে। এই গেমের সাথে কতই না স্মৃতি রয়ে গেল, কিভাবে ভুলে গেলাম এই গেমটাকে, ভাবতেই কেমন জানি অবাক লাগে। কিছু করার নাই, ছাড়তে তো একদিন হইতই। পরিবারের জন্য, লাইফে কিছু করার জন্য হইলেও গেমটা ছাড়তে হইতো। কিন্তু একটা জিনিস কি জানেন, ফ্রি ফায়ার ফোন থেকে এখনও আনইনস্টল দেইনি। যখনই মনে পড়ে তখনই গেমে ঢুকি, দেখি আগের ফ্রেন্ডগুলো আর নাই, সবাই আনফ্রেন্ড করে দিছে। গেম খেলা হয় না তাই আনফ্রেন্ড করে দিছে। চারজন মিলে কতই না গেম খেলতাম, সে চারজন তিনজনই সবাই আনফ্রেন্ড করে দিছে। আনফ্রেন্ড করে দিবেই না কেন, অনেক দিন তো অফলাইন। ওরা হয়তো ভাবছে আইডিটাই হয়তো নেই। এখন গেম আইডিটার দিকে তাকাইলেও মায়া লাগে, কি গেম আইডি কি হয়ে গেছে। আর নিজের কাছেও ভাবতে অবাক লাগে কিভাবে ভুলে গেলাম এই গেমটাকে। সারাদিন গেম খেলা ছেলেটা একটা ম্যাচ খেলার সময় পায় না, কাজের চাপে থাকি তো। আসলে কিছু করার নাই, লাইফ গুছাতে হবে, কাজ করতে হবে, তাই আর এই গেমটা খেলা হয় না। তারপরেও ফোন থেকে গেমটা আনইনস্টল দেইনি, কারণ গেমের প্রতি মায়া আবেগ এখনও রয়ে গেছে।